আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও চলে এসেছি আমার নতুন খামারে, আবদ্ধ খামারের কবুতরের ভিডিও নিয়ে। তো আশা করি আমার ভিডিওটা আপনারা লাইক দিয়ে শুরু করবেন এবং স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আমার দেশি কবুতরের আবদ্ধ খামারে আপনাদের আমি ভিডিও দিয়েছিলাম, গত ভিডিওতে দিয়েছিলাম যে কি খাওয়ালে কবুতর দ্রুত ডিম পাড়ে। তো সেই ভিডিওতে আপনাদের বলেছিলাম যে মাত্র পনেরো দিন পর আমার নতুন খামার তৈরি করার পনেরো দিন পর আমি দুই জোড় কবুতরের থেকে ডিম পেয়েছি। তো আলহামদুলিল্লাহ আমি সতেরো দিন পর আমার দুই জোড় কবুতরের কাছ থেকে বাচ্চা পেয়েছি। আজকে সকালে যখন আমি আমার দেশি কবুতরের আবদ্ধ খামারে আসি, তখন দেখি একটা ডিমের খোসা পড়ে। তখন আমি অনেকটা ঘাবড়ে গেলাম। তারপর আমার ঘরের চারপাশেও দেখলাম যে চারপাশ তো আটকানো আছে, তারপরেও দেখি এই কবুতরের একটা ডিম নেই, একটা ডিম আছে আর একটা নেই। আর এই কবুতরের দুইটা ডিম আছে কিনা দেখার জন্য কবুতরটাকে সরিয়ে আমি দেখতে গেলাম। তো দেখছি যে আমার নতুন খামারে নতুন অতিথি চলে এসেছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক কিউট হয়েছে বাচ্চাটা। তো আরও একটা ডিম ঠুকিয়েছে। আর আমি তো অনেক খুশি আমার দেশি কবুতরের আবদ্ধ খামারে এত তাড়াতাড়ি আমি বাচ্চা পেয়েছি। আমার অনেক ভালো লাগছে। আমার সবাই আমার জন্য দোয়া করবেন। আমার এই আবদ্ধ দেশি কবুতরের আবদ্ধ খামার, ছোট্ট আবদ্ধ খামার আমি যেন একদিন বড় কবুতরের খামারে পরিণত করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। তো আমার দশটা কবুতর, আমার দশটা দেশি কবুতর এখন আমার দুই জোড় বাচ্চা দিয়েছে। কবুতরের বাচ্চা কতদিনে ফোটে আজকে আপনাদের এই বিষয়েও আমি বলবো। তো আমি আমার কবুতরের বাচ্চা কতদিনে ফুটেছে সে বিষয়ে আপনাদের বিস্তারিত বলবো। আমার খামার, নতুন খামারে আমি যখন কবুতর নিয়ে আসি, তখন কবুতর নিয়ে আসার দুই দিন পর থেকে আমার কবুতরে খড় গোছাচ্ছে। খড় গোছাতে গোছাতে আমার দুই জোড় কবুতরই সাত দিনের মাথায় ডিম দিয়েছে। সাত দিন পর এক জোড় কবুতর আট দিনের মাথায় ডিম দিয়েছে, সাত দিনে আট দিনে পরপর দুইটা ডিমই দিয়েছে। আর এক জোড় কবুতর আমার সাত দিনে একটা ডিম দিয়েছে আর নয় দিনে একটা ডিম দিয়েছে। মাঝে একদিন গ্যাপ দিয়েছে। সাধারণত একদিন গ্যাপ দিয়ে কবুতরের ডিম দিয়ে থাকে। তারপর যে বিষয়টা, সেটা হচ্ছে আমার কবুতর, আমার কবুতরে পুরো সতেরো দিন পর একটা বাচ্চা ফুটেছে আর একটা বাচ্চা পরের দিন ফুটেছে আঠারো দিনে। সতেরো আঠারো দিনে আমার দুইটা বাচ্চা করেই ফুটে গেছে। সব কবুতরই সতেরো আঠারো দিনে বাচ্চা ফোটায়, তবে যে কবুতরটা একটু অসুস্থ সে কবুতরটা বিশ দিন পর্যন্ত সময় লাগতে পারে, তো আপনারা একটু ধৈর্য ধরবেন। আর যদি ডিম যদি সমস্যা হয়ে থাকে, ঘোলা বা ডিমে যদি বাওয়া হয়ে থাকে, তাহলে কবুতরই সেই ডিম ফেলে দেবে, আপনাদের ফেলে দেওয়া লাগবে না। তো বিস্তারিত অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো দেশি কবুতরের আবদ্ধ খামারের নতুন ভিডিও নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য টিএম খামার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।